স্টার্ট।
হ্যালো গাইজ, আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করছি।
হ্যালো গাইস, আজ আমরা ফুচকা চ্যালেঞ্জ করছি।
তো সবাই দেখা যাক কে আগে শেষ করতে পারে। আর তোমাদের ফুচকার ভিতরে ঝাল আছে, কার কোন বাড়িটি ঝাল পড়বে সেটা তোমরা খালি বুঝতে পারবা। তো তোমরা খাওয়া শুরু করে দাও, এখন থেকে শুরু হচ্ছে চ্যালেঞ্জ।
ডানের দিকে আরো চাই ফেলে তুলসী মন্দিরের সামনের দিকে ফুচকা সামনে দিকে।
তো শুভন এগিয়ে আছে, পার্থ হয়তো জিততে পারবে না, ওর এখনো অনেক ফুচকা।
আরে আস্তে আস্তে খা, আরে আস্তে খা, আস্তে খা।
একটু আস্তে খা, একটু আস্তে খা, এসা উঠে এ।
আঁকা করছি রে। তেঁতুলি ঝোল দেন না, এখানে কক কক ছিল। এই আস্তে আস্তে খা।
তো শুভন আর পল্লব একসাথে উঠে গেল, কেউ না হওয়া পর্যন্ত কেউ উঠতে পারবে না। তো সবাই ওটা চোখ দিয়ে দিয়ে পার্থর ফুচকা খাওয়া দেখো, সে রিল্যাক্সে খাচ্ছে।
ঝোল তুমুর দেয়া, ঝোল তুমুর মধ্যে ডিম করে দিয়েছে।
একটা কিছু থালে থাকা যাবে না, সেটি উঠে খাতে হবে, নাহলে জিততে পারবে না সে। থাল পরিষ্কার হতে হবে,
ভালো করে হয়নি করে খা।
উঠা যাবে না কোনটা শেষ না হওয়া পর্যন্ত। ক্যামেরা কিন্তু চেকিং হবে যে কার থালে একটা কোনাও পড়ে আছে কিনা। পার্থ নিশ্চিন্তে একা একা আনন্দে খাচ্ছে। কেমন টেস্ট হয়েছে?
সুপার, খুব ভালো।
আসলে কি ঝাল না তোমরা অ্যাক্টিং করছো?
অনেক ঝাল,
অনেক ঝাল,
পার্থ ঝাল?
অনেক ঝাল।
তো এবার দেখা যাক কার থালে কতটুকু আছে।
একেবারে ফক্কা, পল্লব সব খেয়ে ফেলেছে। বলো তোমার অনুভূতি কি ফুচকা চ্যালেঞ্জ করে?
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, নেক্সটে কি চ্যালেঞ্জ করতে চাও?
নেক্সট আমরা খিচুড়ি চ্যালেঞ্জ করতে চাই।
হ্যাঁ,
খিচুড়ি চ্যালেঞ্জ।
তোমার থালা তো ফক্কা, তোমার কেমন লাগলো বলো?
হেভি লাগলো,
কেমন হেভি? ঝাল কেমন হয়েছে?
অনেক ঝাল হয়েছে।
সত্যি? নেক্সটে কি চ্যালেঞ্জ করবা?
খিচুড়ি।
তোমার
অনেক ঝাল হয়েছে,
কি অভিনয় নাকি সত্যি ঝাল?
সত্যি অনেক ঝাল,
সবাই একসাথে বলো।
অনেক ঝাল হয়েছে।
অনেক ঝাল হয়েছে।
আর নেক্সটে কি ব্লগ কি চ্যালেঞ্জ করতে চাও?
পাতলা খিচুড়ি।
খিচুড়ি।